ত্রিভুজ সংক্রান্ত মাধ্যমিক জ্যামিতি লেকচার টু এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো এর আগে এক নম্বর লেকচারে আমরা পড়েছিলাম ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান এক সমকোণ। তো হচ্ছে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে অনুশীলনী ছয় দশমিক তিন এ থেকে বারো নম্বর যে সমস্যাটা আছে এই বারো নম্বর এই সমস্যাটা পড়ব। তো হচ্ছে প্রথমে এটার গুরুত্ব সম্পর্কে বলে নিচ্ছি। এটা বিগত এসএসসি পরীক্ষাগুলোতে এতবার এসেছে, আসলে এটা বলে মানে আসলে বলা দুরূহ যে কতবার এসেছে, মানে অনেকবার এসেছে। এটাকে যদি স্টার মার্ক বলা হয় তাহলে পাঁচ স্টার মার্ক বলা যাবে যে এমন হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এই জন্য হচ্ছে এটাকে আমি বলবো আপনারা খুবই গুরুত্ব দিয়ে পড়বেন। আর অনেকে আমাকে বলেছে বিসিএস এর ব্যাপারে, তো হচ্ছে আমি তাদের জন্য বলছি যে তেত্রিশতম বিসিএস এর রিটেনে এই জ্যামিতিটা এসেছিল। তো হচ্ছে চলুন আমরা দেখি, প্রশ্নটা আগে দেখে নিই। তো হচ্ছে প্রশ্নটা ছিল এমন যে একটি ত্রিভুজের ABC একটা ত্রিভুজ, এর কোণ বি এবং সি এর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর উ বিন্দুতে মিলিত হয়। তো এখন প্রমাণ করতে হবে যে কোণ বি ও সি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তো আগের মতোই আমরা প্রশ্নটা খুব ভালো করে বুঝবো, হ্যাঁ প্রশ্নটা খুব ভালো করে বুঝবো। আর যারা খাতা কলম নিয়ে বসেন নাই তারা যদি, আমি বলছি যে আপনি যদি শিখতে চান কিছু আমার ক্লাস থেকে বা হচ্ছে আমার লেকচার থেকে, তো তাহলে আমি অবশ্যই বলবো খাতা কলম নিয়ে বসবেন। কারণ আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে দীর্ঘ চার বছর পাঁচ বছর স্কুল লাইফ শেষ করে, তারপর হচ্ছে কলেজ লাইফ শেষ করে, এমনকি হচ্ছে অনার্স শেষ করার পরেও একটা ছেলে ভালোভাবে জ্যামিতি বুঝে না। হ্যাঁ, তো আমি জানি না আমি কতটা বোঝাতে পারতেছি আপনাদেরকে, তবুও আমি বলবো আপনি প্র্যাকটিস করেন খাতা কলমে, আপনি ইনশাল্লাহ পারবেন। তো প্রশ্নতে যেভাবে বলা হয়েছে সেভাবে যদি আমরা হচ্ছে চিত্রটা একটু অঙ্কন করি তাহলে চিত্রটা এমন হবে। তো দেখুন এই যে একটা ত্রিভুজ আমরা আঁকলাম, হ্যাঁ একটা ত্রিভুজ আমরা আঁকলাম, ত্রিভুজটা যেভাবে হোক। এখন দেখুন ত্রিভুজকে আমরা দিলাম এ, এটাকে এ ধরলাম, এটাকে আমরা হচ্ছে বি ধরলাম, এটাকে আমরা সি ধরলাম। তো দেখুন বলা হয়েছে প্রথমে যে ABC ত্রিভুজের কোণ বি এবং সি এর সমদ্বিখণ্ডক দ্বয়, দ্বয় মানে হচ্ছে দুই, সমদ্বিখণ্ডক মানে দুই খণ্ডক, আবার হচ্ছে এখানে দ্বয় আছে প্রশ্নের মধ্যে। তো সমদ্বিখণ্ডক মানে যে কোণের সমান দুইটা খণ্ড, হ্যাঁ তার মানে এই যে বি কোণের মানে বি কোণটাকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করলো একটা রেখা, হ্যাঁ, এবং আবার সি কোণটাকে সমান হচ্ছে দুই খণ্ডে বিভক্ত করে একটা রেখা চলে গেল উপরের দিকে। তো দেখুন এই যে এখানে একটা মিলন বিন্দু, হ্যাঁ এইটাই মিলন বিন্দু, তো হচ্ছে এটাকে বলা হয়েছে উ বিন্দু। তো এটাই বলা হয়েছে যে এ বি সি ত্রিভুজের কোণ বি মানে হচ্ছে এই যে এই কোণ বি এবং কোণ সি এর সমদ্বিখণ্ডক, হ্যাঁ এটা হচ্ছে কোণ বি এর সমদ্বিখণ্ডক এই রেখাটা, আর হচ্ছে এই রেখাটা হচ্ছে কোণ সি এর সমদ্বিখণ্ডক। উ বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুতে উ বিন্দুতে মিলিত হয়েছে। তো আপনারা যখন জ্যামিতি এটা আঁকবেন এই পার্টটুকু দেবেন না, হ্যাঁ হচ্ছে খাতার মধ্যে এই পার্টটুকু দেবেন না। তো হচ্ছে এখন প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে কোণ বি ও সি, তার মানে হচ্ছে এই যে এই কোণটা, এই কোণটা সমান, আমি হচ্ছে এখানে উ ধরলাম সুবিধার জন্য, কোণ উ, তার মানে হচ্ছে বি ও সি সমান নব্বই ডিগ্রি হচ্ছে প্লাস হাফ কোণ এ, হ্যাঁ এই যে এই কোণটা, হ্যাঁ এটা হচ্ছে হাফ কোণ এ, এটা প্রমাণ করতে হবে। তার মানে হচ্ছে প্রমাণ করতে হবে যে এই যে এই কোণটা আসলে এই কোণটার সাথে, এই কোণটার সাথে ও কোণটার সাথে আসলে এদের সম্পর্ক হচ্ছে অর্ধেক, অর্ধাঅর্ধি। তো এরকম হচ্ছে আমরা দেখুন তো মনে পড়ে কিনা বৃত্ত সংক্রান্ত উপপাদ্যে আমরা হচ্ছে পড়েছিলাম যে হচ্ছে একটা এরকম হচ্ছে একটা একটা বৃত্ত, তার একই চাপের উপর দণ্ডায়মান যদি হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ হয় তাহলে তাদের মধ্যে যে সম্পর্ক হবে ঠিক এইখানেও এরকম একটা কাহিনী। হ্যাঁ তো এই দেখুন এটা এটা যা হবে এটা তার হচ্ছে অর্ধেক হবে। তো এরকম আরেকটা, যেহেতু বৃত্ত সংক্রান্ত আর ত্রিভুজ সংক্রান্ত আলাদা, তো কাজে হচ্ছে এটাকে আমাদেরকে একটু আলাদাভাবে প্রমাণ করতে হবে। জাস্ট আমি একটু মনে করিয়ে দিলাম আপনাদেরকে। তো হচ্ছে এবার দেখুন যেহেতু বলা হয়েছে সমদ্বিখণ্ডক, তো সেই ক্ষেত্রে একটা জিনিস আমরা হচ্ছে যেটা দেখবো এখন, যে চিত্রটা যদি আমরা এভাবে আঁকি তাহলে সুন্দর হয়। তো দেখুন যেহেতু সমদ্বিখণ্ডক বলা হয়েছে, তাহলে যেহেতু এই বি কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে বি উ রেখাটা, হ্যাঁ তো কাজেই এটা কিন্তু সমান দুটো খণ্ড হয়ে গেছে, কাজেই এইটার মান যদি এক হয় এটার মানও কিন্তু হচ্ছে এক হবে, অবশ্যই এক হবে। আবার দেখুন এই যে এটাও কিন্তু হচ্ছে সমদ্বিখণ্ডিত হয়েছে, হ্যাঁ এই যে এই রেখাটা সমদ্বিখণ্ডিত করেছে এই কোণটাকে, তাহলে এটার মান যদি হচ্ছে দুই হয় তাহলে এটার মান কত হবে, এটার মান অবশ্যই হচ্ছে দুই হবে। তার মানে হচ্ছে সমান ভাগে ভাগ করেছে, এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। ঠিক এই জন্যই আমরা হচ্ছে এটা লিখেছি কোণ এ বি সি প্লাস কোণ এ বি উ, হ্যাঁ দেখুন হচ্ছে এ বি উ, এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে এইটা, আর হচ্ছে এই কোণটা হচ্ছে এইটা, হ্যাঁ এটা আমরা হচ্ছে লিখেছি, এটাকে এটা সমান আমরা লিখতে পারি যেহেতু সমান দুটা খণ্ড। ঠিক একইভাবে আমরা হচ্ছে এই যে এই সি কোণটা, সি কোণটা এখানে কি, এখানে দেখুন এই যে হচ্ছে উ সি বি, এটা কোনটা U C B, U C B হচ্ছে এই যে এইটা এবং হচ্ছে এইটা, সরি এখানে আমরা এ সি বি দিয়েছি, আসলে এখানে এ সি উ হবে এখানে, হ্যাঁ এখানে উ হবে, একটু ভুল হয়েছে এই জন্য আমি দুঃখিত। তো হচ্ছে এরপরে হচ্ছে আমরা প্রমাণে চলে যাব, এটা হচ্ছে আমরা প্রমাণে চলে যাব। তো দেখুন আমরা যেটা পড়েছিলাম সূত্রটা উপপাদ মানে হচ্ছে লেকচার একে, যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান কত হয়, এক সম সরি দুই সমকোণ হয় বা একশো আশি ডিগ্রি হয়। ঠিক সেই কথাটাই আমরা হচ্ছে এইখানে লিখেছি যে ত্রিভুজ এ বি সি এর মধ্যে, তার মানে এই ত্রিভুজের মধ্যে আমরা যদি হচ্ছে এই এ কোণ, বি কোণ, সি কোণ এই তিনটা কোণ যোগ করি তাহলে আমরা একশো আশি ডিগ্রি পাচ্ছি। আমরা কত পাচ্ছি, একশো আশি ডিগ্রি পাচ্ছি। এটা আমরা হচ্ছে পূর্বের লেকচারে দেখেছি, আপনারা যারা ওই লেকচারটা দেখেন নাই তারা আমি বলবো যে হচ্ছে ওটা ভালো করে দেখে আসেন। তো এখন আমি এইখানে কি করছি, এই লাইনের পর থেকে ঠিক এই লাইন মানে হচ্ছে অর দিয়ে আমরা লিখেছি। তো দেখুন আমরা হাফ কমন নিয়েছি, আমরা হচ্ছে হাফ কমন নিয়েছি প্রত্যেক পাশে। তো দেখুন এখানে যদি আমি হাফ কমন নেই, হ্যাঁ হাফ দিয়ে গুণ করি, বা হচ্ছে এখানে সরি কমন নিয়ে নেই, এটা হচ্ছে গুণ করেছি হাফ দিয়ে। তো এখানে আমি হচ্ছে হাফ দিয়ে গুণ করলাম দুইটাকেই। তো হচ্ছে হাফ দিয়ে গুণ করলে কি হয়, প্রত্যেকের সাথে তাহলে হাফ চলে যায়, এটা হাফ, এটা হাফ, এটা হাফ, হ্যাঁ ঠিক একশো আশি ডিগ্রির সাথে হাফ। তো হচ্ছে আমরা এই হাফ হাফ করে রেখে আমরা কিচ্ছু করিনি, শুধু এই হচ্ছে এই এটাকে আমরা হচ্ছে এই পাশে নিয়ে গিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে সমাধানের একটা নিয়ম, এটা যদি না বুঝেন তাহলে আমার কিছু করার নেই। তো হচ্ছে বি এবং হচ্ছে হাফ কোণ বি, এখানে আমরা কোন চিহ্নটা ব্যবহার করি নাই, কারণ হচ্ছে জায়গা একটু সংকলন হচ্ছে না বিধায়। তো আপনারা এখানে কোন চিহ্ন ব্যবহার না করলে কিন্তু আপনার জ্যামিতিটা ভুল হবে বা হচ্ছে টিচার আপনাকে নাম্বার দেবে না। তো হচ্ছে এই বি এবং হচ্ছে সিটা রেখে আমরা হচ্ছে দেখুন আমি যদি হাফ দিয়ে গুণ করি তাহলে এটা কত হয়, এটা নব্বই ডিগ্রি হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে নব্বই, একশো আশি ডিগ্রির হাফ হচ্ছে নব্বই ডিগ্রি। আর হচ্ছে যেহেতু প্লাসেরটা হচ্ছে সমান চিহ্নের অপর পাশে চলে গেলে মাইনাসেরটা হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এই জন্য হচ্ছে আমরা এই পাশে নিয়ে হচ্ছে এটাকে আমরা মাইনাস করে দিয়েছি, মাইনাস হাফ এ। এটাকে আমরা হচ্ছে দিয়েছি সমীকরণ এক। হুম, এটাকে আমরা সমীকরণ ধরে করব, এভাবে করলে আমাদের জন্য সুবিধা হয়। তো হচ্ছে দেখুন এবার হচ্ছে দ্বিতীয় পার্ট কি, ত্রিভুজ বিউসি। এই যে দেখুন আমরা যখন এটাকে সমদ্বিখণ্ডিত করেছি তখন এই যে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই যে একটা ছোট্ট একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো হচ্ছে এই ত্রিভুজের আমরা বলেছিলাম যে যে কোনো ত্রিভুজ, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হবে, এই তিন কোণের সমষ্টি অবশ্যই হচ্ছে একশো আশি ডিগ্রি হবে। হ্যাঁ, এটা হচ্ছে সকল ক্ষেত্রেই সত্য। তো তাহলে এই ত্রিভুজের তিন কোণের সমষ্টিও কিন্তু হচ্ছে এই দেখুন এই পার্টটা, এই পার্টটা এবং হচ্ছে এই যে এই কোণটা অবশ্যই কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তো সেই কথাটাই আমরা হচ্ছে এইখানে লিখেছি। হ্যাঁ, তো এখন দেখুন দ্বিতীয় লাইনে যেটা হচ্ছে আমরা লিখেছি, তো দ্বিতীয় লাইনে এই যে আমরা হচ্ছে হাফ বি এবং হাফ সি, এটা আমরা এক নং সমীকরণে ধরে রেখেছিলাম। হ্যাঁ, এক নং সমীকরণে ধরে রেখেছিলাম, ঠিক এই মানটাকে আমরা বসিয়ে দিয়েছি নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। আপনি আপনি খাতায় যদি লিখে রাখেন তাহলে অবশ্যই দেখবেন এটা হচ্ছে আসলে এটার মান আমরা, তো হচ্ছে আপনি এখানে সাইড নোট হিসেবে দিয়ে দিবেন যে হচ্ছে এক নং থেকে পাই, সরি এখানে দিতে হবে সাইড নোট, এক নং সমীকরণ থেকে পাই। আমি লিখতে পারতেছি না মাউস দিয়ে, আসলে মাউস দিয়ে লেখা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। তো হচ্ছে আপনারা এখানে সাইড নোট হিসেবে দিয়ে দিবেন যে হচ্ছে এক নং সমীকরণ থেকে পাই। হ্যাঁ, তো হচ্ছে এখানে আমি শুধু মান বসিয়েছি যে হচ্ছে হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি, এটার মান হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। তো হচ্ছে এবার দেখুন কি করেছি তারপরের লাইনে, এই লাইনে হচ্ছে দেখুন কি করেছি আমরা, এই লাইনে যেটা করেছি সেটা হচ্ছে আমরা বিউসি কোন বিউসি, এখানে আমি আবার বলছি কোন চিহ্নটা আমরা ব্যবহার করতে পারি নাই, জায়গা সংকলন হচ্ছে না বিধায় আপনারা এটা ব্যবহার করবেন। হ্যাঁ, তো হচ্ছে এটা আমরা হচ্ছে কোন বিউসি ঠিক রেখেছি, বিউসি ঠিক রেখে হুম এইগুলো হচ্ছে এই যে নব্বই ডিগ্রি এবং হচ্ছে হাফ কোণ এ, এটা হচ্ছে আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে গিয়েছি। দেখুন একশো আশি ডিগ্রি এখানে ঠিক আছে, এখানে একশো আশি ডিগ্রি ঠিক আছে যেহেতু এখানে ছিল। তো যেহেতু সমান চিহ্নের অপর পাশে চলে গেলে তারা চিহ্ন বদল করে, তো নব্বই ডিগ্রি ছিল প্লাসের, এখানে হচ্ছে মাইনাসের হয়ে গিয়েছে, এবং এই যে হাফ কোণ এ এটা ছিল মাইনাসের, এটা প্লাস হয়ে গিয়েছে। তো দেখুন একশো আশি থেকে একশো আশি থেকে পরের লাইনে আমরা কি করেছি, মানে এই লাইনে আমরা কি করেছি, একশো আশি থেকে যদি আমরা নব্বই বিয়োগ করি, তার মানে হচ্ছে মাইনাস করি, তাহলে আমাদের থাকে হচ্ছে নব্বই ডিগ্রি, আর হচ্ছে হাফ কোণ এটা ঠিকই আছে। তার মানে হচ্ছে আমাদের যেটা প্রমাণ করতে বলা হয়েছিল যে কোণ বিওসি, এখানে আমি কোন চিহ্ন দিইনি, আবার বলতেছি, কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ, এটাই হচ্ছে আমাদের প্রুফড হয়ে গেল। একেবারে সহজ, খুবই সহজ। তো হচ্ছে আপনারা যদি তবুও বুঝতে না পারেন, আপনি কোথায় বুঝতে পারেন নাই, বা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনি অন্যভাবে পড়াই, তাহলে আমি চেষ্টা করব এটাকে আরেকভাবে আলোচনা করতে যাতে আপনি বুঝতে পারেন। তবু হচ্ছে আমাদের প্রসেসটা হচ্ছে আপনি জ্যামিতিটাকে বুঝেন, কারণ হচ্ছে জ্যামিতি বোঝার মধ্যে অনেক কিছু আছে। আপনারা দার্শনিক প্লেটো এর কথা শুনেছেন, তিনি একটা একাডেমি প্রতিষ্ঠা করেছিল, সেই একাডেমির দরজায় লিখে রেখেছিল যাদের জ্যামিতিতে জ্ঞান নেই তাদের এখানে প্রবেশ নিষেধ। কি ভয়ঙ্কর কথা, মানে যাদের জ্যামিতিতে জ্ঞান নেই তাদের এখানে প্রবেশ নিষেধ। তার মানে হচ্ছে প্লেটো খুব ভালোভাবে অনুধাবন করেছিলেন যে জ্যামিতি বিষয়ের জ্ঞান কতটা গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, আর হচ্ছে লাইট হাউজ অব বাসুরার সাথেই থাকবেন। আমাদের ফেসবুক একটা ফ্যান পেজ আছে লাইট হাউজ অব বাসুরা নামে, লাইট হাউজ অব বাসুরা বাংলাতে লিখে সার্চ দেবেন তো হচ্ছে চলে আসবে, সেখানে আপনার সমস্যার কথা তুলে ধরবেন, আর হচ্ছে আপনাদের চাহিদার কথা তুলে ধরবেন। আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো টিচার একটা জ্যামিতিকে কমন দিয়ে দিয়েছে যে এই জ্যামিতিটা খুবই কমন, খুবই কমন, খুবই কমন, তাহলে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী লেকচারগুলো ইউটিউবে দিতে। আর আমরা বলেছি যদি আপনার ইন্টারনেট অ্যাক্সেস না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে লেকচারগুলো মেমোরি কার্ডে বা হচ্ছে পেন ড্রাইভে বা সিডিতে সরবরাহ করার চেষ্টা করব।